এটাই হচ্ছে মামা এবং তার পাশেই রয়েছে ভাগ্নে। প্রেম যদি লিখতে হয় দেয়ালে নয়, মনের মধ্যে লেখো। নেক্সট ডেস্টিনেশন আমাদের কিন্তু mama bhagne pahar. ভেরি এক্সাইটেড, মায়ের দর্শন করে এবার কিন্তু পাহাড়ের দিকে যাবো। আর পাহাড়ের মধ্যে কিন্তু অনেক অজানা তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো, এর সাথে আরও কিছু দর্শন করাবো, মন্দিরও আছে। তো ভেরি এক্সাইটেড, চলো যাওয়া যাক একদম mama bhagne পাহাড়ের উদ্দেশ্যে। চলো।
আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি বক্রেশ্বর ভ্রমণ, তো প্রত্যেকটা কুণ্ডু এবং তার সঙ্গে সতীপীঠ দেখিয়েছি, মহাদেবের মন্দিরও দেখিয়েছি, কিভাবে আসবে না আসবে তার ফুল ইনফরমেশন তোমাদেরকে দিয়েছি। আমাদের এখন বক্রেশ্বর ভ্রমণ কমপ্লিট করে আমরা এখন যাব Dubrajpur. এখান থেকে 10 কিলোমিটার যাত্রা অতিক্রম করে আমরা পৌঁছে যাব mama bhagne pahar. আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে mama bhagne pahar. চলো যাওয়া যাক।
আমরা কিন্তু mama bhagne pahar চলে এসেছি, এটা হচ্ছে মেন গেট। চলো আমরা ভিতরের দিকে যাব। ফাইনালি আমরা এখানে কিন্তু গাড়িটা রেখে দিলাম, এখানে একদম মন্দিরের সামনে দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা mama bhagne pahar অলরেডি ঢুকে গেছি। তো বহু প্রতীক্ষার পর আমরা বক্রেশ্বর মাকে দর্শন করে কিন্তু 11 কিলোমিটার ডিস্টেন্স কভার করে কিন্তু আমরা Dubrajpur পৌঁছে গেছি। Dubrajpur পৌঁছে যাওয়ার পরে কিন্তু মা ভাগ্নে এসে পাহাড়ের মধ্যে এসে কিন্তু পৌঁছে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার সামনের লুকিংটা। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু পাহাড়েশ্বর শিব মন্দিরটা দর্শন পাবে তোমরা। আমরা কিন্তু পাহাড়েশ্বর মন্দির কিন্তু এন্ট্রি করবো এবার। আর দেখতে পাচ্ছ কিন্তু ঢুকতেই কিন্তু বড় একটা শিবলিঙ্গ আছে। এটা কিন্তু তিল তিল করে কিন্তু অল্প অল্প করে আস্তে আস্তে কিন্তু বাড়ছে এই শিব মন্দিরটা। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু উইদাউট কোনো রড ছাড়া কিন্তু এই মন্দিরটা বানানো হয়েছে। 2016-তে কিন্তু শুরু করা হয়, তারপরে কিন্তু পরবর্তীকালে এই মন্দিরটা তৈরি করা হয়। বহুদিন টাইম লেগেছিলো, কিন্তু 1,60,00,000 টাকা দিয়ে এই মন্দির তৈরি করা হয়েছে। এখানকার যে স্থানীয় তারা বলছে তিল তিল করে শিবলিঙ্গটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। জয় বাবা হর হর মহাদেব। ফাইনালি আমরা মন্দির দর্শন করে কিন্তু এবার যাচ্ছি কিন্তু ওপর দিকে মামা ভাগ্নের। আর দেখতে পাচ্ছ সাইডে সে কিন্তু বড় বড় পাথর, কিন্তু এখানে বিশাল আকৃতি কিন্তু বড় বড় পাথর কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে। আর একটু ট্র্যাক করে যেতে হবে তোমাদেরকে, তো সেই ট্র্যাকটা করব। উফ, প্রচুর বড় বড় পাথর কিন্তু, প্রচুর বড় বড় দেখতে পাচ্ছ এখানে। এক অসাম জায়গা কিন্তু এখানে। পাথরটা দেখো বিশাল আকৃতি কিন্তু পাথরটা।
পাহাড় অতিক্রম করেই কিন্তু এখানে কিন্তু একটা মায়ের মন্দির পড়বে। তো মায়ের মন্দির পড়বে, একটু সামনের দিকে যাবো। এখানে কিন্তু মা কালীর মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির, পাহাড়ের মধ্যে মায়ের মন্দির আছে, পাহাড়েশ্বরী মা আর কি। এগুলোকে বাঘের গুফা বলা হয় এগুলো কিন্তু। আর এই চাইচোর দিকে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু শিলাখণ্ড কিন্তু সাইডে সাইডে ছড়িয়ে আছে। আর ওই তাল গাছটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আছে আমাদের মামা ভাগ্নের পাহাড়। চলো যাওয়া যাক। আর সুন্দর কিন্তু একটা রাস্তা রয়েছে ঢালাই দেয়া কিন্তু, তো যাওয়া যাক। mama bhagne pahar এসে কিন্তু সত্যি কিন্তু দারুণ লাগছে। তার কারণ হচ্ছে চারিদিকে কিন্তু পাহাড়, মানে পাহাড় বলবো কি, শিলাখণ্ড কিন্তু ছড়িয়ে আছে, কিন্তু অসাম লাগছে কিন্তু, মানে একটা আলাদাই অনুভূতি লাগছে। আর এখান থেকে কিন্তু দুটো রাস্তা ভাগ হয়ে যায়, একটা হচ্ছে এই সাইডে, একটা হচ্ছে এই সাইডে। এখন জানি না কোন দিকে কি সমস্যা। ততএব এইটা কিন্তু মেন নিচের দিকে যাচ্ছে, আর এইটা কিন্তু একদম ওপর দিকে যাচ্ছে, যেটা mama bhagne পাহাড়ে আমরা যাচ্ছি সেটাই। তো এক্সপ্লোর করবো ওপরে, যে দেখতে পাচ্ছ রাস্তা খুব সুন্দর কিন্তু। এদিকে কোনো একটু ট্রেকিং করে যেতে হবে, ট্রেকিং বলতে খুব কষ্ট ট্রেকিং নয়, সমতলই এলাকা। আর চারিদিকে কিন্তু শিলাখণ্ড কিন্তু ছড়িয়ে আছে, আর তার মধ্যে কিন্তু রাস্তা রয়েছে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছি একটা গ্রামও রয়েছে কিন্তু, সেই গ্রামটা ওয়াও সুন্দর, পাহাড়ের মধ্যে গ্রাম, ও এক্সেলেন্ট, ওয়াও অসাম। তো এদিকে দেখতে পাচ্ছ শুধু কিন্তু গ্রামও রয়েছে কিন্তু এখানে কিন্তু। আর তারপরেই কিন্তু এই সিঁড়ি হয়ে উঠে কিন্তু আমাদেরকে মামা ভাগ্নের পাহাড়ের দিকে কিন্তু যেতে হবে। আর কিছুটা সিঁড়ি অতিক্রম করে কিন্তু পৌঁছে যাব মামা আর ভাগ্নের পাহাড়। ফাইনালি আমি চলে এসেছি এখন মামার ভাগ্নে। বড় বড় দুটো কিন্তু পাথর আছে, এটাই হচ্ছে কিন্তু সেই মামা, আর এইদিকে হচ্ছে কিন্তু ভাগ্নে। ভাগ্নে কিভাবে দাঁড়িয়ে আছে দেখো, একদম কিন্তু দুটো একটু এত বড় একটা পাথর কিন্তু এই ছোট্ট একটা জায়গায় দাঁড়িয়ে আছে। সেম কিন্তু ভাগ্নেও সেম। কি অবস্থা দেখতে পাচ্ছ, এত বড় একটা পাথর সেটা কিন্তু এই জায়গায় ছোট্ট একটা জায়গাতে দাঁড়িয়ে আছে। সেম কিন্তু মামাও কিন্তু কম কিছু না, মামাও দাঁড়িয়ে আছে কিন্তু হালকা একটু স্তূপে কিন্তু। তোমরা দেখাবার চেষ্টা করব, ভিতরটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, দিক থেকে কিন্তু ওইদিকে পুরো দেখা যাচ্ছে, তোমাদের দেখার চেষ্টা করছি। আর কিন্তু মামাও কিন্তু কিছু কম না, একদম হালকার মধ্যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। mama bhagne কিন্তু দুটো, একটা পাথরের একটা পাথর মাঝখানে যে এসএস বলে লেগেছে একজন, এটাও কিছু প্রেমের আকৃতি লেগেছে একজন কিন্তু। কিন্তু এই দুটো পাথরের মধ্যে কিন্তু ব্যালেন্স করে কিন্তু মামা আর ভাগ্নে কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে। এত বড় একটা শিলা কিন্তু দেখতে পাচ্ছ। আর যদি ঠিক জুম করে দেখি কিন্তু এই দিক থেকে ওই পার দেখা যাচ্ছে, সেম কিন্তু এটাও দুটো পাথরের ওপর ব্যালেন্স করে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সেম।
পাহাড়ের সাথে মায়ের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পাহাড়েশ্বরী আর একটা মা কিন্তু এখানে বিরাজমান। তো বিরাজমানের সাথে সাথে কিন্তু এখানে কিন্তু মায়ের কিন্তু যোনি আছে কিন্তু এখানে একদম এখানে দেখতে পাচ্ছ তোমরা যোনিটা, কামাখ্যা মাতা। এখানে কিন্তু মায়ের যোনি আছে, কিন্তু এখানে যোনিটাকে কিন্তু মায়ের যোনি কিন্তু পুজো করা হয়, দেখতে পাচ্ছ। A plus B K plus B এটা করা কিন্তু ঠিক নয়। ইউনিয়ন আছে, তাদেরকে দেখা দরকার। তার কারণ হচ্ছে এইগুলো ভালো সুন্দর সুন্দর জায়গাগুলোকে এইসব প্রেমের আকৃতি লিখে নষ্ট করা হচ্ছে আর কি। প্রেম যদি লিখতে হয় দেয়ালে নয়, মনের মধ্যে লেখো, তবেই সারা জীবন থাকবে। এখানে A plus B plus C লিখে কোনো লাভ নেই কিন্তু, ঠিক আছে। আর তার সাথে সাথেই দেখতে পাচ্ছ Dubrajpur শহরটা, এখান থেকে কিন্তু অসম দেখাচ্ছে। আর কি বলবো, মুখের ভাষা নেই আর কি। চারিদিকে কিন্তু শিলাখণ্ড, তার মাঝখানে কিন্তু আমরা রয়েছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ তোমাদের Dubrajpur শহরটা, ওয়াও কি দারুণ লুক, সত্যি খুব সুন্দর জায়গা কিন্তু। না এলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না। এখান থেকে কিন্তু গোটা Dubrajpur শহরটাই দেখা যাচ্ছে, আর চারিদিকে কিন্তু শিলাখণ্ড কিন্তু ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। পাহাড়ের সাথে সাথেই কিন্তু এখানে একটা গুফা দেখতে পাচ্ছি, বাঘের গুফা বলে আগে থাকতো, এখন কিন্তু মানুষ বসবাস করছে। আগে কিন্তু বাঘ এখানে বসবাস করতো। দেখি একটু ক্লোজ আছে, তো ঢোকার চেষ্টা করবো এখানে। আর এখানে কিন্তু একটা মন্দিরও রয়েছে, তো এখানে কিন্তু এখন বড় বড় বাঘ থাকছে এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে এই যে বাঘ দেখতে পাচ্ছ, এখানে জলের বোতল, বিড়ি, সিগারেট, এটা কিন্তু বাঘের বোতল কিন্তু, ঠিক আছে, বাঘের খাবার দাবার। এখানে এখন মানুষ বাস করে না কিন্তু, তার কারণে যেখানে বাঘ বাস করছে, সরি বাঘ বাস করে না কিন্তু মানুষ বাস করছে এখন দেখছি। যাই হোক, খুব ভালো লাগলো। এইদিকে আমি দেখাবার চেষ্টা করবো, এদিকটা পুরোটাই কিন্তু জঙ্গল এদিকে, তার সাথে সাথে কিন্তু এখানে খুব শিলাখণ্ড রয়েছে, সেম একই। ফাইনালি দেখতে পাচ্ছ আমি বাঘের গুফা থেকে এখন বেরোচ্ছি। এখানে বহু যুদ্ধ করে ঢুকেছিলাম, এবার কিন্তু বাঘের গুফা থেকে আমরা বেরোচ্ছি। এখানে কিন্তু বড় বড় বাঘ থাকে এখন কিন্তু, দেখতে পাচ্ছ। যাই হোক, mama bhagne pahar দর্শন করার পর, বাঘের গুফা দর্শন করার পর এদিকে অলরেডি চলে এলাম। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা বড় শিলাখণ্ড আছে কিন্তু এখানে, এটা দেখাবার চেষ্টা করবো। আর এই শিলাখণ্ডের মাঝখানে কিন্তু এখানে কিন্তু মহাদেবের একটা ছবি এঁকেছে। তো যে এঁকেছে তাকে বলবো সত্যি খুব সুন্দর এঁকেছো। তার কারণ হচ্ছে এই A+B বা C+A এগুলো না লেখার থেকে এরকম একটা মহাদেবের ছবি লেখো, সারা জীবন থাকবে, যে আসবে দেখবে সে নাম করবে, ঠিক আছে। আর এইদিকে যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু শিলা, মানে যত প্রেম কিন্তু সব পাহাড়ের মধ্যে লিখে রেখেছে, ঠিক আছে। যাই হোক, আর কিছু বলবো না। তো এই পাহাড়গুলো দেখতে পাচ্ছ সত্যি খুব সুন্দর। আর কি বলবো তোমাদেরকে, এই ছিল মামা ভাগ্নের পাহাড়ের গল্প। খুব এসে খুব ভালো লাগলো। যদি পারো তাহলে অবশ্যই তোমরা কিন্তু একবার এই mama bhagne pahar এসো।
তার কারণ হচ্ছে একদিনে এনাফ। কলকাতা থেকে তোমরা যদি হও তাহলে কলকাতা থেকে একদিনে দেখে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই mama bhagne এবং বক্রেশ্বর দেখে কিন্তু তোমাদের রিটার্ন করতে হবে কলকাতার জন্য। অবভিয়াসলি খুব ভালো লাগবে, একবার এক্সপ্লোর করো এই বীরভূমে। কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। পাহাড় বলতে এইটা একটা আছে আর নলহাটি একটা আছে, তার মধ্যে কিন্তু এই mama bhagne পাহাড়টা কিন্তু সব থেকে বেস্ট পাহাড় বলে আমি মনে করি। চলো যাওয়া যাক। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখালাম বক্রেশ্বর এবং মামা ভাগ্নের পাহাড় ফুল ডিটেলস, মামা এবং ভাগ্নেকেও দেখালাম তোমাদেরকে। তো ওই মামা ভাগ্নের ফুল ডিটেলস কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম একটা ভিডিওর মাধ্যমে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদেরকে নিশ্চয়ই ফুলফিল হবে। তার কারণ হচ্ছে সহজে তোমরা কলকাতা এবং বীরভূমের যে প্রান্তে থাকো না কেন সেই প্রান্তে থেকে তোমার Dubrajpur একদম mama bhagne pahar এবং বক্রেশ্বর থেকে আসতে খুবই তোমাদের হেল্পফুল হবে বলে আমি মনে করি। খুব সুন্দর লাগলো এই জায়গাটা খুব সত্যি বলতে খুব সুন্দর। তার কারণ হচ্ছে মানে এক মন শান্তি করার জায়গা। এক তো মায়ের জায়গা থেকে এলাম অবশ্যই শান্তি করার জন্য, এবং এখানেও কিন্তু খুব শান্তি করলাম, ভালো লাগলো। তো আশা করছি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। চলো এখন আমাদের বাড়ি ফিরতে হবে, অনেকটা বেজে গেছে, এখন বাজে প্রায় 5:50, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। চলো tata, bye bye, next video দেখা হচ্ছে।